বন্ধুরা, এই দুনিয়ায় কত রকমের দেশ আছে, কেহ বড়লোক, কেহ মাঝারি, আর কেহ একেবারে গরিব। কিন্তু এই গরিব দেশগুলার অবস্থা এমনই খারাপ যে ঠিকমতো খাইতে পায় না, পড়তে পায় না, আর গাছতলা বা কুঁড়ে ঘরে দিন কাটায়। সরকার গুছানো না, যুদ্ধবিগ্রহ, রোগবালাই আর দুর্নীতি সব একসাথে লেগে আছে। এমন 10টি দেশের কথা বলা হয়েছে যেগুলি দুনিয়ার সবচেয়ে গরিব দেশের তালিকায় পড়ে। 1 নম্বর দেশ হচ্ছে বুরুন্ডি। আফ্রিকার এই ছোট্ট দেশটা প্রায় সব দিক দিয়া পিছাইয়া আছে। জমিতে চাষাবাদ করে, কিন্তু আধুনিক যন্ত্র নাই, খাবার ঠিকমতো জোটে না, পানি পরিষ্কার না, হাসপাতাল তো বহুত দূরের কথা। লোকজন দিনে এক বেলা খাইতে পারে কিনা এই নিয়া চিন্তায় থাকে। এই দেশের মাথাপিছু আয় প্রায় $300 বছরে। 2 নম্বর দেশ হচ্ছে দক্ষিণ সুদান। এই দেশটা নতুন স্বাধীন হয়েছে, কিন্তু শান্তিশৃঙ্খলা কিছুই নাই। গৃহযুদ্ধ, রক্তারক্তি লেগেই আছে। রাস্তাঘাট নাই, স্কুল কলেজ নাই, হাসপাতালেও ওষুধ নাই। অর্ধেকের বেশি মানুষ উদ্বাস্তুর মতো জীবন কাটায়। 3 নম্বর দেশ হচ্ছে মালাউই। এই দেশের লোকেরা মূলত খেতি করে, কিন্তু খরা পড়লে ধান উঠে না, খাইতে পায় না, তাতে পুষ্টির অভাব হয়, অনেক বাচ্চা ছোট বয়সেই অসুখে পড়ে। এই দেশে এইডস রোগে অনেকে আক্রান্ত হয়ে থাকে। 4 নম্বর দেশ হচ্ছে মোজাম্বিক। এই দেশে এত যুদ্ধ হয়েছে যে এখনও তার প্রভাব আছে। বন্যা, ঝড়ে ফসল নষ্ট হয় আর দারিদ্র্য বাড়ে। স্কুলে পড়াশোনা করে কিন্তু চাকরি পাওয়ার সুযোগ একদমই কম। 80% মানুষ গ্রামে চাষ করে, কিন্তু আধুনিক ব্যবস্থা নাই। 5 নম্বর দেশ হচ্ছে ডিআর কঙ্গো। এই দেশটা খনিজ সম্পদে ভরা, কিন্তু গরিব তবু। যুদ্ধ, ডাকাত আর দুর্নীতির কারণে সাধারণ মানুষ কিছুই পায় না। একে হীরার দেশ বলা হলেও মানুষ খাইতে পারে না। 6 নম্বর দেশ হচ্ছে ম্যাডাগাস্কার। এই দেশটি বড় দ্বীপ দেশ, কিন্তু লোকজন খরা আর দুর্বল সরকারে ভুগে। রাস্তাঘাটও নাই, আর বিদ্যুৎও নাই, হসপিটাল স্কুলের ব্যবস্থা খারাপ। এখানে অনেক প্রাকৃতিক সম্পদ থাকলেও কাজে লাগানো যায় না। 7 নম্বর দেশ হচ্ছে সিয়েরা লিওন। এইখানে আগে গৃহযুদ্ধ হয়েছিল, তারপর ইবোলা নামের ভাইরাসে হাজার হাজার মানুষ মারা গেছে। এখনও দেশটা ঘুরে দাঁড়াইতে পারে নাই। ইবোলার পর স্বাস্থ্য ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। 8 নম্বর দেশ হচ্ছে নাইজার। এই দেশটি হচ্ছে মরুভূমির মাঝখানে। খাবার নাই, পানি নাই, ডাক্তার নাই। গরমে ফসল হয় না, খরা পড়লে গরুগুলাও মরে যায়। এই দেশটি সবচেয়ে গরম দেশগুলোর মধ্যে একটি দেশ। 9 নম্বর দেশ হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। এই দেশটিতে একদিকে যুদ্ধ, আরেকদিকে অভাব। রাস্তায় গুলির শব্দ, গ্রামে চুরি ডাকাতি, আর লোকজন বনের ভিতর পালায়। সরকারি অফিস চালক ঠিকমতো নাই। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী এখনও মোতায়েন আছে। 10 নম্বর দেশ হচ্ছে লিবারিয়া।
এই দেশেও বহুদিন গৃহযুদ্ধ হইছে। যুদ্ধ শেষ হইলেও উন্নয়ন হয় নাই। স্কুল কলেজে শিক্ষক নাই, আর হাসপাতালেও চিকিৎসা পাওয়া যায় না। এই দেশটা ছিল আফ্রিকার প্রাচীনতম স্বাধীন রাষ্ট্র, কিন্তু এখন গরিবের শীর্ষে। এই সব দেশের কথা শুনলে বুকটা হিম হয়। দারিদ্র্য মানে শুধু খাবার নাই তা না, এর মানে স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা সব কিছুর অভাব। এই দেশগুলারে সাহায্য দরকার, নিজেরাও চেষ্টা করলে আর বাইরের দেশগুলো যদি সাহায্য করে, তবে এই অন্ধকার কেটে যেতে পারে। দুনিয়া তো সবার, কেউ গরিব থাকলে বাকি দুনিয়াও ঠিকমতো শান্তিতে থাকতে পারে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.